কচুগুলিকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু হাত দিয়ে আমি এই ইলিশ মাছ ও ইলিশ মাছের লেজাটাও ছিল, আমি এটা একটু হালকা করে ভেজে নেব। সর্ষার তেলেই আমি এটা ভাজবো। আমি একটু হালকা করে একটু ভেজে নেব। কড়াইতে আমি আবারও কিছুটা তেল দিলাম। আমি এখানে 2 চামচ মতো তেল দিয়েছি ও সামান্য আমি সাদা জিরা ফোড়নে দিয়েছি। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, 4 থেকে 5 দিয়ে একটু নাড়াচাড়া করে আমি কচুগুলি আমি হাফ চামচের একটু বেশি আমি লবণ নিয়েছি আর হাফ চামচের মতো আমি হলুদ গুঁড়ো দিলাম। হাফ চামচের মতো আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি ও লঙ্কা দিয়েছি বলে আমি হাফ চামচের কাছেই আমি লঙ্কার গুঁড়াটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা ওখানে দেওয়া ছিল বলে আমি লঙ্কার গুঁড়োটা একটু কমই দিলাম। দিয়ে এবার আমি বেশ কিছুক্ষণ নেড়ে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি একটু নেড়ে নেব ও আমি বেশ কয়েক চামচ আমি এখানে চিনি দিয়ে দেব। চিনিটা একটু মিষ্টি, এখানে ছোট চামচের 4 চামচ চিনি দিয়েছি। চিনি দিয়ে একটু নেড়ে নেব। কচু শাক মানে আপনি অনেকটাই সেদ্ধ বসাবেন, একদম অল্প হয়ে যায়। তা আমার ঘরের লোক সংখ্যাও কম, তাই জন্য আমি অল্পই করেছি। এইবার আমি মাছের মাথাটা আমি দিয়ে দেব। মাছের মাথা লেজাটা আমি ছেড়ে দিলাম। কচুর জলটা আমার শুকিয়ে গেছে আর মাছের মাথাগুলিকে আমি একটু ভেঙে দিয়েছি। লেজাটা আমি গোটাই রেখেছি, নয়তো কাটা কাটা হয়ে যাবে। তা আমি এরপরে আমি এটা এখন সার্ভ করে দিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আপনারা কে কীভাবে করছেন আমাদের জানান আমাকে, আমি এইভাবে করি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।